যারা অপচয় করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, আমার বান্দারা তোমরা ভক্ষণ করো, পান করো, কিন্তু কখনো অপচয় করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ তাআলা অপচয়কারীকে কখনো পছন্দ করে না। এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা, আমরা অনেক ক্ষেত্রে অপচয় করি। তাই আল্লাহ তাআলা একটি চমৎকার আয়াতের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন কোনো ক্ষেত্রে অপচয় করা ভালো নয়। সেটি কি আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযিনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। তোমরা দানের ক্ষেত্রে অপচয় করো না। আল্লাহ তাআলা বলছেন যারা দান করে এবং দানের ক্ষেত্রে অপচয় করে না, তার দানটাই ব্যালেন্সপূর্ণ, সুষম, পরিমার্জিত দান হয়। বলেন সুবহানাল্লাহ। সেটা কি, আপনি মাসে স্যালারি পান 20,000 টাকা, আপনি আবেগী হয়ে একজনকে আপনি একদিনেই 15,000 টাকা দিয়ে দিলেন, আপনার সংসার কি 5,000 টাকা বাড়িয়ে বাকি এক মাস চলবে? আল্লাহ তাআলা বলেন না, এত আবেগী হওয়ার প্রয়োজন নাই। তোমার যে পরিমাণ সামর্থ্য আছে, পটেনশিয়াল আছে, সে অনুযায়ী তুমি দান করো। প্রতি মাসে 20,000 টাকা স্যালারি পাও, সামান্য কিছু টাকা জমাও, প্রতিদিন 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 50 টাকা, 500 টাকা, এভাবে করে করে দান দাও। একসাথে তুমি 20,000 টাকা দান করে দিবা, বাকি এক মাস তুমি একদম ফকিরের মতো চলবা। ইসলাম এটাকে চায় না। ইসলাম সবকিছু ব্যালেন্স চায়, সৌন্দর্য চায়। তাই আল্লাহ তাআলা অপচয় যে বিষয়টা এখানে বুঝাতে চাচ্ছেন না, আপনার সামর্থ্য আছে এই জন্য আপনি বিশাল কিছু করে ফেলবেন না, কখনো অপচয় করা যাবে না। আমরা যখন রেস্টুরেন্টে যাই বা বিভিন্ন জায়গায় যাই, খাবারের প্রয়োজন এই 2 থেকে 3 জনের এতটুকু পরিমাণ অর্ডার দিলেই চলে, কিন্তু আমরা হিউজ পরিমাণ অর্ডার দিয়ে পরে অপচয় করে ফেলে আসি। খেয়াল রাখবেন, আপনি যে খানাটা অপচয় করছেন, ফিলিস্তিনি সেই গাজাতে আমার ভাইরা বাঁচার জন্য এতটুকু খানাই যথেষ্ট। খবরদার, কখনো কোনো কিছু অপচয় করবেন না। একদা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুমে গেলেন। রুমে গিয়ে দেখলেন একটি রুটি মাটিতে পড়ে আছে। রসুল কি করলেন, যাওয়ার পর যে মাটিতে পড়া রুটি আছে তিনি উপরে তুললেন, নিয়ে এটা মুছলেন, মুছে রসুল এটা খেয়ে ফেললেন। সুবহানাল্লাহ বলবেন না? কে খেয়েছেন? সাইদুল খলক, মানব সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে একটা রুটি পড়ে আছে, তিনি তুলে মুছে খেয়ে ফেলেছেন। কি সাধারণ জীবনযাপন, বলেন সুবহানাল্লাহ। খেয়ে রসুল তখন তিনি একটু রাগান্বিত হয়ে বললেন, হ্যাঁ আয়েশা, এই জমিনে এই মাটিতে এই রুটিটা কেন পড়ে আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিতে পারলেন। তখন রসুল বললেন, আয়েশা তুমি জেনে রাখো, যেই ঘরে আল্লাহ তাআলার রিজিক এসে অপমানিত হয়, সেই ঘরে কখনো আল্লাহ তাআলার রিজিক পাঠান না। আপনার ঘরে আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন, আপনি অপচয় করেন, খেয়াল রাখবেন দ্বিতীয়বার সেই রিজিক আল্লাহ তাআলা আপনার ঘরে আর দিবেন না। তাই আমার সম্মানিত ভাইয়েরা, কখনোই আপনারা কোনো রিজিককে অপচয় করবেন না।